মধ্যপ্রদেশ ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য আর ভারতের মানচিত্রের ঠিক মাঝখানে অবস্থিত বলে মধ্যপ্রদেশকে বলা হয় হার্ট অফ ইন্ডিয়া। মধ্যপ্রদেশের পশ্চিম অংশের শহর উজ্জয়িনী থেকে আমরা শুরু করেছিলাম আমাদের মধ্যপ্রদেশ ভ্রমণ। উজ্জয়িনীতে অবস্থিত আছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম মহাকালেশ্বর
জ্যোতির্লিঙ্গ, সেই গল্পই আজ আপনাদের শোনাতে চলেছি। হ্যালো বন্ধুরা, আমি তন্ময় আর আপনারা দেখছেন আমার YouTube channel anywhere travel Tanmay. আজ এই ভিডিওতে আমি আপনাদের বলতে চলেছি four days five night Madhya Pradesh ভ্রমণের কথা। এই চার দিনের মধ্যে আপনাদের দুটো জ্যোতির্লিঙ্গ দর্শন, মহেশ্বর ঘাট ও ইন্দোর শহরের কিছু জায়গা ঘুরে দেখাবো। আমি তো অলরেডি মধ্যপ্রদেশ ভ্রমণের আলাদা আলাদা ভিডিও দিয়েছি। এই ভিডিওটি দেখার পর আপনারা দয়া করে মধ্যপ্রদেশ সিরিজের ভিডিওগুলি দেখে নেবেন, তাহলে আরও ভালোভাবে আইডিয়া পেয়ে যাবেন। আর ভিডিওর লাস্টে বলবো কত খরচ হলো। ডে ওয়ানে যত তাড়াতাড়ি সম্ভব সকাল সকাল আমাদের পৌঁছাতে হবে মধ্যপ্রদেশের মহাকালেশ্বর বা মহাকাল মন্দিরে। কিন্তু তার জন্য আগে জানতে হবে আপনি কিভাবে পৌঁছাবেন মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ পৌঁছানোর জন্য আপনার কাছে দুটি অপশান আছে। First option by flight. By ফ্লাইটে আপনি যদি মধ্যপ্রদেশ পৌঁছাতে চান তার জন্য আপনাকে নামতে হবে দেবী অহিল্যাবাই হোলকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা ইন্দোরে অবস্থিত। এখান থেকে উজ্জয়িন মহাকাল মন্দিরের দূরত্ব হলো ফিফটি সিক্স কিলোমিটার, সময় লাগবে এক ঘন্টার মতো। আর ওঙ্কারেশ্বর মন্দিরের দূরত্ব এইটটি সেভেন কিলোমিটার, সময় লাগবে দু ঘন্টা চল্লিশ মিনিটের মতো। ও মহেশ্বর ফোর্টের দূরত্ব এইটটি এইট কিলোমিটার, সময় লাগবে দু ঘন্টা পনেরো মিনিটের মতো। ভারতের বিভিন্ন এয়ারপোর্ট যেমন কলকাতা, দিল্লি, মুম্বাই থেকে ইজিলি মধ্যপ্রদেশের দেবী অহিল্যাবাই হোলকার এয়ারপোর্ট আসার ফ্লাইট পেয়ে যাবেন। সবথেকে কম বাজেটের ফ্লাইট আপনি দিল্লি ও মুম্বাই থেকে পেয়ে যাবেন চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। আর কলকাতা থেকে যেতে ছ হাজার থেকে সাত হাজার টাকার মতন খরচ হবে, সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টার মতন। দ্বিতীয় অপশান হলো কম খরচের ট্রেন যাত্রা। কলকাতা থেকে ইন্দোর বা উজ্জয়িন আসার তিনটি ট্রেন আছে। অন স্ক্রিনে ট্রেনগুলির ডিটেলস দিলাম, দেখে নেবেন। ভারতের ছোট বড় শহর থেকে ইজিলি ডাইরেক্ট ইন্দোর বা উজ্জয়িন আসার ট্রেন পেয়ে যাবেন। আপনি যদি আমার ঘোরার লাস্ট থেকে ঘুরতে চান তাহলে ইন্দোর থেকে আপনার যাত্রা শুরু করতে পারেন। উজ্জয়িন স্টেশনে নেমে প্রচুর অটো পেয়ে যাবেন মন্দিরের পাশে হোটেলে যাবার। স্টেশন থেকে মন্দিরের দূরত্ব দু কিলোমিটার, সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট আর ভাড়া নেবে পঁচিশ টাকা। আমি কিন্তু ট্রেনেই উজ্জয়িন পৌঁছেছিলাম। হাওড়া থেকে সপ্তাহে তিন দিন চলা two two nine one two Shipra express ধরে আঠাশ ঘন্টার জার্নি করে রাত দশটায় উজ্জয়িন পৌঁছালাম। আপনিও চেষ্টা করবেন প্রথম দিন রাতে উজ্জয়িন পৌঁছে হোটেলে রেস্ট করার, কারণ কাল সকাল থেকে আপনার জার্নি শুরু হবে। আর একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, আপনি যখন উজ্জয়িন আসার কথা বা প্ল্যান করবেন তখন কিন্তু ভস্ম আরতি দেখতে ভুলবেন না। তার জন্য অনলাইনে টিকিট আপনাকে মোটামুটি এক মাস আগে থেকে বুকিং করতে হবে। আর যদি হঠাৎ করে চলে আসেন তাহলে এখানে এসেও আপনি অফলাইনেও ভস্ম আরতির টিকিট পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার দিন বেশি লাগবে। অনলাইনে ভস্ম আরতির টিকিট দুশো টাকা, আর এখানে এসে অফলাইনে ভস্ম আরতির টিকিট আপনি ফ্রিতে পেয়ে যাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। ডে ওয়ান, সকাল সকাল স্নান করে পৌঁছে গেলাম মহাকাল মন্দিরে। ডালা নিয়ে প্রথমেই লাইনে দাঁড়িয়ে মহাকালের দর্শন করে নেব। তারপর মন্দিরের চারপাশ ভালো করে ঘুরে ওখান থেকে একটা অটো রিজার্ভ করে চলে যাব লোকাল সাইট সিন করতে। রাস্তায় দাঁড়িয়ে ব্রেকফাস্ট করে আবার রওনা দেব। প্রথমে যাব শান্তিমুনি আশ্রমে। এইভাবে পরপর মঙ্গলনাথ মন্দির থেকে কালভৈরব মন্দির, এখানে দুটি শক্তিপীঠও আছে, একটি গড়কালিকা মন্দির ও অন্যটি হরসিদ্ধি মাতা মন্দির। দুটি মন্দিরই দর্শন করব। এরপর হরসিদ্ধি মাতা মন্দিরে আবার সন্ধ্যাবেলা আসব। এইভাবে পরপর সাইট সিন করে দুপুরের লাঞ্চ করে হোটেলে ফিরে একটু রেস্ট নিয়ে আবার চারটের মধ্যে রওনা দিলাম রামঘাটের উদ্দেশ্যে। রামঘাট ঘুরে এবার হরসিদ্ধি মাতা মন্দিরের আরতি দেখে কালকের ওঙ্কারেশ্বর মন্দির যাওয়ার বাসের টিকিট কেটে নিলাম। সন্ধ্যাবেলার মহাকালের করিডোরটা কিন্তু অবশ্যই দেখবেন। অনেকে এখানে না থেকে চলে যান, আমি বলবো মহাকাল মন্দিরে একদিন থাকুন। এরপর রাতের খাবার খেয়ে হোটেলে ফিরে গিয়ে শুয়ে পড়লাম। যেহেতু পরদিন ভোরবেলার ভস্ম আরতি দেখব, তার জন্য আমাকে রাত দুটোর সময় যেতে বলা হয়েছে। আমি রাত দুটোর সময় ধুতি পরে মন্দিরের দিকে রওনা দিলাম ভস্ম আরতি দেখার জন্য। নিজের আধার কার্ড ও ভস্ম আরতির পাস প্রিন্ট করে নিয়ে যেতে হবে। আমি মন্দিরের মধ্যে দু ঘন্টা অপেক্ষা করার পর চারটের থেকে শুরু হলো ভস্ম আরতি। ঠিক ছটার মধ্যে আরতি শেষ হলো। এরপর হোটেলে ফিরে রেডি হয়ে হোটেল থেকে চেক আউট করে একটি টোটো নিয়ে ওঙ্কারেশ্বরের বাস ধরার জন্য রওনা দিলাম। ব্রেকফাস্ট করে বাসে উঠে গেলাম।
ওঙ্কারেশ্বর পৌঁছে একটি হোটেল নিয়ে ফ্রেশ হয়ে চলে গেলাম নর্মদা নদীতে স্নান করতে। স্নান করে বোটে করে ওপারে মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন। আমি যেহেতু আজকে এখানে থাকব, তাই বোটে করে যে সঙ্গম পয়েন্ট আছে ওগুলো ঘুরে নেব দেড়শো টাকা দিয়ে। তারপর সন্ধ্যাবেলা নর্মদা নদীতে আরতি দেখে রাতের খাবার খেয়ে শুয়ে পড়লাম। পরদিন খুব ভোরবেলা স্নান করে গেলাম ভোলে বাবার মাথায় জল ঢালতে। এখানে যেহেতু বিকেল চারটের পর থেকে আর জল অভিষেক হয় না, তাই সকালে দর্শন সব থেকে ভালো আর ফাঁকাও থাকে। জল অভিষেক করে এবার যাব মমলেশ্বর দর্শন করতে। কথায় আছে ওঙ্কারেশ্বর দর্শন করে যদি মমলেশ্বর দর্শন না করেন তাহলে আপনার দর্শন পরিপূর্ণ হয় না। ওখান থেকে বিষ্ণু মহারাজের দর্শন করে আপনি ওম পর্বতের পরিক্রমাও করতে পারেন। আমার এটা করা হয়নি, নেক্সট টাইম করব। এরপর ব্রেকফাস্ট করে হোটেল থেকে চেক আউট করে টোটো ধরে রওনা দিলাম new bus stand. Bus stand থেকে মহেশ্বরের বাস ধরে মহেশ্বরের উদ্দেশ্যে রওনা দিলাম। মহেশ্বর বাস স্ট্যান্ড নেমে দুপুরে লাঞ্চ করে আমাদের লাগেজ একটি দোকানে রেখে গেলাম মহেশ্বর ঘাটে। আমি যেহেতু ঘাট ঘুরে আবার এই বাস স্ট্যান্ড থেকে বাস ধরে চলে যাব ইন্দোর। আপনি চাইলে এখানে রাতে থেকে পরদিন ভোরবেলা এখান থেকে ইন্দোর যেতে পারেন। এরপর মহেশ্বর বাস স্ট্যান্ড থেকে দাদার কাছ থেকে আমার লাগেজ নিয়ে বাস ধরে ইন্দোরের উদ্দেশ্যে রওনা দিলাম। ইন্দোরের সরবটে বাস স্ট্যান্ডে নেমে পাশের একটা হোটেল নিলাম চব্বিশ ঘন্টার জন্য। চার্জ নিল পাঁচশো টাকা। আপনারা চাইলে এসি ডরমাটরিও নিতে পারেন। আলাদা করে বিভিন্ন হোটেলের ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। রুমে ফ্রেশ হয়ে রাতে ডিনার করে শুয়ে পড়লাম। পরদিন সকালবেলা রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে অটো করে ইন্দোরের কিছু সাইট সিন করলাম। প্রথমে যাব বৈষ্ণব দেবী মন্দির, তারপর অন্নপূর্ণা মন্দির। এইভাবে সাইট সিন করতে করতে লাস্টে যাব ইন্দোরের স্ট্রিট ফুড খেতে ছাপ্পান দোকান। এখানে গিয়ে কিছু ফেমাস ফেমাস খাবার ট্রাই করলাম। আপনারা ইন্দোরে আসলে এই ছাপ্পান দোকান আসতে ভুলবেন না। এরপর আপনারা ইন্দোরের মহেশ্বরী শাড়িও দেখতে পারেন। হোটেলে ফিরে রেস্ট নিয়ে রাতের খাবার খেয়ে রাত দশটায় হোটেল থেকে চেক আউট করে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম।
ইন্দোর থেকে সপ্তাহে তিন দিন চলা double two nine double one Shipra express রাত সাড়ে এগারোটার ট্রেন ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এইভাবে আপনারা আমার মতো মধ্যপ্রদেশ ঘুরতে পারেন। এইবার বলবো খরচের কথা। হাওড়া থেকে উজ্জয়িন ও ইন্দোর থেকে হাওড়া টোটাল ট্রেন ভাড়া যাবার সময় এসি থ্রি ই ও আসার সময় এসি থ্রি এ নিয়ে তিন হাজার পাঁচশো নব্বই টাকা। ট্রেন থেকে নেমে অটো খরচ পঁচিশ টাকা। প্রথম দিন ট্রেনের রাতের খাবার ও পরদিন দুপুর ও রাতের খাবার নিয়ে পাঁচশো টাকা। উজ্জয়িনে দুদিনের হোটেল খরচ বারোশো পঞ্চাশ টাকা। পরদিন হোটেলে ব্রেকফাস্ট করেছিলাম একশো দশ টাকা। অটো ভাড়া লেগেছে পাঁচশো টাকা। দুপুরের খাবার খেয়েছিলাম আশি টাকা। বিকালের টোটো খরচ পঞ্চাশ টাকা। রাতের খাবার খেয়েছিলাম আশি টাকা ও অন্যান্য খরচ আরও একশো টাকা, মানে টোটাল খরচ দু হাজার ছশো পঁচাশি টাকা। দ্বিতীয় দিন আমার খরচ হয়েছে ভোরবেলার ভস্ম আরতি দুশো টাকা, ওঙ্কারেশ্বরের যাওয়ার এসি বাস ভাড়া দুশো ষাট টাকা, টোটো খরচ পঁচিশ টাকা, রাস্তায় খেয়েছি একশো টাকা, বাস থেকে নেমে অটো খরচ কুড়ি টাকা, দুপুরের খাবার একশো টাকা, হোটেল একদিনের খরচ হয়েছে এক হাজার পাঁচশো টাকা, রাতের খাবার খেয়েছি একশো টাকা ও অন্যান্য খরচ আরও একশো টাকা, মানে টোটাল খরচ দু হাজার দুশো পঁচাশি টাকা। তৃতীয় দিনে আমার খরচ হয়েছে সকালবেলার ব্রেকফাস্টে পঞ্চাশ টাকা ও ওঙ্কারেশ্বরের বোট চড়েছিলাম দুশো টাকা, নিউ বাস স্ট্যান্ড পর্যন্ত টোটো ভাড়া তিরিশ টাকা, মহেশ্বর পর্যন্ত বাস ভাড়া একশো টাকা, দুপুরের লাঞ্চ একশো টাকা, দুপুরে ফল কিনেছিলাম একশো দশ টাকা, ঘাট পর্যন্ত অটো ভাড়া আপ ডাউন পঞ্চাশ টাকা, ইন্দোর পর্যন্ত বাস ভাড়া একশো তিরিশ টাকা, ইন্দোরে একদিনের হোটেল ভাড়া পাঁচশো টাকা, রাতের ডিনার করেছিলাম দুশো টাকা ও অন্যান্য খরচ আরও একশো টাকা, মানে টোটাল খরচ এক হাজার পাঁচশো সত্তর টাকা। চতুর্থ দিন আমার খরচ হয়েছে ব্রেকফাস্টে পঁচিশ টাকা, সাইট সিনের অটো ভাড়া এক হাজার টাকা, সাইট সিন ও ছাপ্পান দোকানের স্ট্রিট ফুড দুশো দশ টাকা, রাতের ডিনার একশো টাকা ও অন্যান্য খরচ আরও একশো টাকা, মানে টোটাল খরচ এক হাজার চারশো পঁয়ত্রিশ টাকা। টোটাল খরচ এবার যোগ করা যাক। ডে ওয়ানে খরচ দু হাজার ছশো পঁচাশি টাকা, ডে টুতে খরচ দু হাজার দুশো পঁচাশি টাকা, ডে থ্রিতে খরচ এক হাজার পাঁচশো সত্তর টাকা, ডে ফোরে খরচ এক হাজার চারশো পঁয়ত্রিশ টাকা। এই পর্যন্ত টোটাল খরচ হয়েছে সাত হাজার নশো পঁচাত্তর টাকা। এর সাথে আপ ডাউন ট্রেন ভাড়া এসি থ্রি টায়ার তিন হাজার পাঁচশো নব্বই টাকা ও ইন্দোর থেকে হাওড়া ট্রেনের খাওয়া খরচ তিনশো পঞ্চাশ টাকা ধরে টোটাল করলে খরচ হবে অ্যাপ্রক্স সাত হাজার নশো পঁচাত্তর প্লাস তিন হাজার পাঁচশো নব্বই প্লাস তিনশো পঞ্চাশ সমান সমান এগারো হাজার নশো পনেরো টাকা। একজনের খরচ এর থেকে বেশি ছাড়া কম হবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।